দেশব্যাপী ধ'র্ষ'ণ ও নারী নিপীড়ন এর বিরুদ্ধে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি এলাকার সর্বস্তরের জনগণ। এ সময় ধর্ষণ ও ধর্ষকদের বিরুদ্ধে বিক্ষুব্ধ বিভিন্ন স্লোগানে ফুঁসে ওঠে উত্তেজিত জনতা। বিকালে উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ওই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্কয়ার মাস্টারবাড়ি বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাসস্ট্যান্ড এলাকায় মানববন্ধনে মিলিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আলহাজ ডক্টর আবুল কাশেম। এ সময় উপস্থিত ছিলেন ইকবাল ঢালি, জিহাদুর রহমান, আমিনুল ইসলাম অভি, নেহাল আহমেদ, হাসান মাহমুদ, রাকিব মাহমুদ প্রমুখ।
ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কি চাই? ধর্ষকের শাস্তি একটাই, সেটা হলো ফাঁসি। মৃত্যুদণ্ড ছাড়া ধর্ষকের কোনো শাস্তি নাই। আমার বোন কবরে, ধর্ষক কেন বাহিরে? ফাঁসি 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 চাই, ধর্ষকদের ফাঁসি চাই। এই বাংলায় হবে না ধর্ষকদের ঠিকানা,
এই বাংলায় হবে না।
একটা একটা ধর্ষক
দইরা দইরা জবাই কর,
দইরা দইরা জবাই কর, একটা একটা ধর্ষক কর, তুমি কে আমি কে,
একটা একটা ধর্ষক কর, দইরা দইরা জবাই কর। আসিয়া আসিয়া
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে,
আসিয়া আসিয়া,
আমার বোনের কান্না
আর না আর না।
আমরা কোনো নৈরাজ্য দেখতে চাই না, আমরা কোনো স্বৈরাচারকে দেখতে চাই না, আমরা কোনো মেয়ে ধর্ষণ করে মেয়েদের কুদৃষ্টিতে তাকায়, মেয়েদের অবিচার করে, অবিচার করে, অত্যাচার করে তাদেরকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না। অবশ্যই অবশ্যই অবিলম্বে এই ধর্ষকদেরকে ধরে তাদের যথাযথ বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। প্রিয় দেশবাসী, আমরা তাদের ফাঁসি দাবি করছি। যারা আমাদের মা বোনদের উপরে অত্যাচার করে, অনাচার করে, কুলবন্দি সুধা ধর্ষণ করে এবং তাদেরকে ধর্ষণ করে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।